নমস্কার, LIFE CHANGING ASTRO BIGYAN চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কন্যা রাশির মার্চ মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মার্চ মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ অনুযায়ী মার্চ মাসে কেরিয়ার ও ব্যবসায় পরিশ্রম করলে ভালো ফলাফল লাভ করতে পারবেন। অর্থ লাভের যোগ রয়েছে। এই মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন দারুণ কাটবে। কন্যা রাশির জাতক জাতিকাদের মার্চ মাসটি ব্যক্তিগত ক্ষেত্রে অত্যন্ত অনুকূল, তবে কেরিয়ারে মনোনিবেশ করতে হবে এই রাশির জাতক জাতিকাদের। স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, ভেবেচিন্তে পরিকল্পনা তৈরি করুন। বিদেশ যাত্রার যোগ রয়েছে, আবার বদলির ইচ্ছা থাকলে তার জন্য সময় অনুকূল। ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন, এক্ষেত্রে ব্যয় হবে। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। ছাত্রছাত্রীদের একাগ্রতা বৃদ্ধি করা জরুরি, কারণ কোনো সমস্যার কারণে বিচলিত হতে পারেন। ব্যক্তিগত সম্পর্কে সমস্যা দেখা দিতে পারে। মার্চ মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? পরিশ্রমের পূর্ণ ফলাফল লাভ করবেন কন্যা রাশির জাতক জাতিকারা। পরিশ্রম অনুযায়ী কর্মক্ষেত্রে সাফল্য লাভ করবেন, তবে আবেগতাড়িত হয়ে কাউকে উল্টোপাল্টা কিছু বলে ফেলবেন না, তাহলে কেরিয়ারে সমস্যার সৃষ্টি হতে পারে। ব্যবসায়ীরা নিজের প্রকল্পে মনোনিবেশ করুন। তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে লোকসানের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক অংশীদারের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, ধৈর্য হারাবেন না। ব্যবসায় মনোনিবেশ করে পরিশ্রম বজায় রাখুন, ভবিষ্যতে এর দ্বারা লাভান্বিত হবেন। জ্যোতিষ গণনা অনুযায়ী মার্চ মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের ভালো পরিমাণে আয় বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো ফল লাভ করতে পারবেন। চাকরিজীবীদের অর্থ উপার্জনের জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু সঞ্চয় প্রকল্পের মাধ্যমে লাভান্বিত হবেন। অতীত লগ্নির মাধ্যমে ভালো অর্থ লাভ করতে পারবেন। মজবুত আর্থিক পরিস্থিতির কারণে নতুন কাজ করার বিষয়ে চিন্তাভাবনা করবেন। মাসের দ্বিতীয়ার্ধে ব্যয় বৃদ্ধি হবে, যা নিয়ন্ত্রণ করা আপনার জন্য চ্যালেঞ্জিং হবে। গাড়ি বা সম্পত্তি ক্রয়ের সময় সতর্ক থাকুন। কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসে স্বাস্থ্য জীবনে ওঠাপড়া লেগে থাকবে। হজম শক্তি দুর্বল হবে, পেটের গোলযোগের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রক্ত সংক্রান্ত সমস্যা যেমন অনিয়মিত রক্তচাপ, রক্ত অশুদ্ধি ইত্যাদি হতে পারে। স্বাস্থ্যের যত্ন নিলে শীঘ্র সুস্থ হয়ে উঠতে পারবেন। মার্চ মাসে কন্যা রাশির জাতক জাতিকারা নিজের ভালোবাসার জন্য সমস্ত সীমানা ছাড়িয়ে যেতে চাইবেন। সঙ্গীর জন্য নতুন উপহার আনবেন, কোথাও ঘুরতে যাবেন, রোম্যান্টিক মুহূর্ত কাটাবেন এই রাশির জাতক জাতিকারা। তবে মাসের দ্বিতীয়ার্ধ কিছুটা দুর্বল, প্রেম জীবনে সতর্ক হন। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য সময় শুভ।
তবে চোদ্দ তারিখের পর দাম্পত্য জীবনে অবসাদ বাড়বে, জীবনসঙ্গীর ব্যবহারে পরিবর্তন দেখা দেবে। এমন পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নিন, মন দিয়ে তাদের কথা শুনুন। গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুসারে পারিবারিক জীবনে আনন্দের আগমন ঘটবে। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য থাকবে। মার্চ মাসে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার মাধ্যমে নানান সমস্যার সমাধান করবেন। পারিবারিক সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এই রাশির জাতক জাতিকাদের। ভাই বোনদের সঙ্গে মাসের শুরুর দিকে সম্পর্ক ভালো থাকলেও পরের দিকে কথা কাটাকাটি হতে পারে। পারিপার্শ্বিক লোকেরা আপনাকে বিশেষ বুঝতে পারবেন না, তাই সকলের সঙ্গে মিলেমিশে থাকুন ও নিজেকে বোঝার সুযোগ করে দিন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক থাকে না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মার্চ মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কন্যা রাশি জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।